হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। KUTTU 'S চ্যানেল তোমাদের সবাইকে অনেক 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 welcome. দেখো এদিকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। আর আমাদের এদিকে তো অনেকটা ঠান্ডা, মানে ভোরবেলার দিকে অনেকটা ঠান্ডা লাগে। এবার স্নান করেছি 5টার সময়। দেখো ঠান্ডা, মানে এত ঠান্ডা লাগছে যে কি বলবো। তো <clears throat> এই স্নান টান করে এসে আর কি চুল, আর এদিকে দেখো সকালও হয়নি আর কি। দেখো অনেকটা অন্ধকার, দেখে মনে হচ্ছে সকাল হয়ে গেছে, কিন্তু একদমই সকাল হয়নি আর কি। তো চলো তোমরা আজকে বাড়িতে পুজো আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এই দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে গেছি। তো চলো আমি উপরে যাই, ঠাকুর ঘরে সব যোগাযান্ত্রিক করি, মা উপরেই আছে। এদিকে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর আমাদের এই নারায়ণ পূজা হবে আর কি। সকালে আগে গণেশ পূজা হবে আর কি, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া। তো আর তোমাদেরকে বলে দিই, এটা 3-4 দিন অক্ষয় তৃতীয়ার দিনই আর কি ভিডিও, তো আমি শেয়ার করতে পারিনি, তো এখন সেই জন্য আজকে সেই জন্য শেয়ার করছি। তো দেখো আমাদের অক্ষয় তৃতীয়া পূজা হলো হবে, আর এদিকে হচ্ছে মানে তারপরে নারায়ণ পূজা হবে। তো এটা হচ্ছে কি বেশ গাছ বলে, যাই হোক, তো এটা লাগাতে হয় দুদিকে, আর এই ফুলগুলোকে ওর মধ্যে গুঁজে দিতে হয়। তো চলো তোমাদের সবটাই আর কি দেখাবো, তোমরা দেখো কি কি করছি না করছি, সবটাই তোমরা বুঝতে পারবে। তো এই যে আমার সাজানো কমপ্লিট আর কি। তো তোমরা বলো কেমন লাগছে আর কি দেখতে, আর খুব সুন্দরও লাগছিলো। এখানটায় আর কি লক্ষ্মী আর নারায়ণকে বসানো হবে আর পুজো হবে। আর এদিকে দেখো আমি সেই ঘটের জন্য আর কি ডাবের মধ্যে সিঁদুর লাগাচ্ছিলাম, ঘটেও সিঁদুর টিঁদুর লাগাবো আর কি করবো, সব জোগাড়যন্ত্রী করছিলাম। আর মা, আমি ওই ছাদে বসে বসে জোগাড়যন্ত্রী করছিলাম, আর মা আর কি নিচে সব গণেশ পুজোর জন্য সব ইয়ে করছিল। আর এদিকে আমি সেই লক্ষ্মীনারায়ণকে বসিয়ে আর ফুলগুলো দিচ্ছিলাম। এ দেখো আমার একদম পুরো কমপ্লিট, ঠাকুর ঘরে পুজো করা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে মা আলপনা দিয়ে দিয়েছে, আর এই ঠাকুর ঘরে আমি আলপনা দিয়েছিলাম, আর এই সিঁড়িগুলোতে মা আলপনা দিয়েছিল। আর এই যে এই দোকানের হচ্ছে গণেশ আর লক্ষ্মী আর কি, এটা দোকানে সব জোগাড় করে রেখেছে মা। আর এদিকে এখনও ঠাকুরমশাই আসেনি, এখন ঠাকুরমশাই আসবে, পুজো করবে, তারপরেই উপরে নারায়ণ পূজার জন্য চলে যাবে। এই যে ঠাকুরমশাই চলে এসেছে, পুজো শুরু করে দিয়েছে আর কি। আর পুজো হয়ে গেলে ব্যাস। তো দেখো ওখানে নিচে পুজো হয়ে গেছে, এবার উপরে এবার ঠাকুরমশাই চলে এসেছে। আর পুজোও আর কি মানে এখনও শুরু করেনি, সব মানে ওই যা আর কি ঠাকুরের যা জোগাড় টোগাড় করে আর কি সেগুলো জোগাড় করছে। এ দেখো পুজো শুরু হয়ে গেছে অলরেডি, আর অনেক লোকজনও এসছে আর কি। ওদিকে আমার দাদা বৌদি, ওই যে দাদার দুটো মেয়ে আর কি, অনেকজন এসছে, দিদি জামাইবুড়াও আসবে আর কি, অনেকজনই আসবে আর কি। তো এই দেখো পুজো কমপ্লিট আর কি। এই দেখো এইগুলো ভোগ, এটা হচ্ছে সিন্নি, জানি না তোমাদের এবারে কলকাতায় আমি দেখেছি সেটা ময়দার করে, কিন্তু আমাদের এখানে ময়দার করে না, এটা আটা দিয়ে করে।
ওই সিন্নিটা আর কি আমার বাবাই করে আর কি। আমার বাবা এত সুন্দর সিন্নি মাখে যে কী বলবো। আর এদিকে দেখো গাড়ির ডেলিভারিও করে দিয়েছে, দাদা নিয়ে এসছে, মানে দাদা বাবা জামাইবাবু গেছিলো, এই গাড়িও চলে এসেছে আর কি। এবার মা আর কি পুজোটা করে নেবে। তো চলো তোমরা আর কি দেখতে থাকো।
একটা এইদিকে দাও, একটা এইদিকে দাও।
আর এদিকে সবাই আর কি পাড়ার মানে গোটা পাড়ার লোককে বলা হয়েছিল, তো পাড়ার লোকজন আসছিলো। আর এদিকে আমি ভোগগুলো আর কি সাজিয়ে সাজিয়ে রাখছিলাম। এটার মানে ডিপার্টমেন্ট আমারই পড়ে আর কি, বিয়ের আগেও ছিল আর বিয়ের পরেও আর কি এটা ডিপার্টমেন্ট আমারই আর কি।
আর সত্যি কথা বলবো না যে আমি একাই আর কি করেছিলাম, এখানে সবাই আর কি হেল্প করেছে, সবাই হেল্প করেছে, সবাই ইয়ে করেছে আর কি।
তো যাই হোক দেখো আমি ভোগগুলো আর কি বাটি বাটিতে করে করে নিচ্ছিলাম আর সবাই আসছিলো একে একে করে আর দিচ্ছিলাম। আর এই যে সেই সিন্নি প্রসাদ আর কি, আমাদের এখানে মক্ষিত বলে এটাকে। আমি কলকাতার দিকে দেখেছি এটা সিন্নি বলে। আর ওই কলকাতার দিকে দেখি যে এটা ময়দা দিয়ে করে, কিন্তু আমাদের এদিকে ময়দা করে না, এটা আটা দিয়ে করে। অ্যাকচুয়ালি আর কি এটা আটা দিয়ে, মানে মেন হচ্ছে আটাটাই আর কি নান পূজার প্রসাদ আর কি সিন্নিটা, কিন্তু যাই হোক আর কি ময়দা দিয়ে আর কি গুলে টুলেটা দিয়ে দেয়।
আসল কথা হচ্ছে জানি মানে কেউ কিছু মনে করো না, এখন কেউ না খাটতে চায় না আর কি, মানে কাজ করতে ভয় পায়, সেই জন্যই
কিন্তু দেখো পুজোতে একবারই হবে, বছরেতে একবার, তার জন্যই আর একটু কষ্ট করে করলে কি হয়।
আর এদিকে বসে বসে আর কি আমি পদ্ম ফুলগুলো ফুটাচ্ছিলাম।
আমরা যদি নিজেরা খাই তাহলে তো ভালো করেই খাবো, তাই নাকি?
মানে দিদি এসেছিলো, দিদি জামাইবুড়ো এসেছিলো, তো দিদি আর কি নিয়েই এসেছিলো পদ্ম ফুলগুলো।
তো ঠাকুরকেও তাহলে ভালো করেই দিই।
তো ওইগুলোই বসে বসে আমি ফুটাচ্ছিলাম, ঠাকুরকে দিবে আর কি।
মোটামুটি সব পুজোই আর কি কমপ্লিট, এখন কোনো কিছুই নাই, এখন শুধু একটু আর কি রেস্ট আর বলতে কোনো কিছুই নাই, আর একটা দৌড়াদৌড়ি করতেই হচ্ছে। যাই হোক, তো চলো সন্ধেবেলার দিকে কীর্তন আসবে, তখন আর কি তোমাদেরকে দেখাবো, একবারে কীর্তনেই দেখাবো। চলো।
তো আপাতত আজকে ভিডিওটা আপাতত আজকের মতন এইটুকু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো প্লিজ, সবাইকে বলছি যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, কেউ সাবস্ক্রাইব করছো না। আর যারা পুরনো আছো তারা তো লাইক, কমেন্ট, শেয়ার করবেই আর কি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। টাটা।